আছি। সেটা হচ্ছে যে আমরা যে এই বিদেশি গরুকে যে আমরা বর্তমান যে দুর্বলতা, দেশি গরু এবং বিদেশি গরুর দুর্বলতা, সেটাতে আমরা ডায়োক্যালসিয়াম হিসেবে যেটা এই ক্যালসিয়ামটাকে আমরা সাপোর্ট করতেছি, সেটা হচ্ছে যে এই ক্যালসিয়ামটা আপনারা খাওয়াতে পারেন। পাশাপাশি আরও ক্যালসিয়াম আছে। তবে ইনজেক্টেবল ক্যালসিয়াম, সলু ক্যালসিয়াম, সেখানে থেকে আমরা দেখছি যে আপনার দেশি যে গরুগুলোকে এটাতে রেটটা যদি একটু বেশি হয়, কিন্তু এটা 50 মিলি করেই হলে দেশি গরুর জন্য ভালো হয়। আর বিদেশি গরুকে 100 মিলি, 100 থেকে একদম যদি 500-600 কেজি ওজন হয়ে থাকে তাহলে 200 মিলি পর্যন্ত দুধের গরুগুলোকে দিলে মোটামুটি রেজাল্ট পাওয়া গেছে। আর দেখা যাচ্ছে যে যাদের একেবারেই যে গরুর মানে ক্যালসিয়ামের যে ঘাটতিটা একবারে বেশি পরিমাণে থাকে, সেক্ষেত্রে আপনারা ক্যালপ্লেক্স বা ম্যানো ক্যালসিয়াম এই দামিটা দিতে পারেন। আর রোলিং হিসেবে যে ক্যালসিয়ামটা আছে, যেটা প্রতিনিয়ত যেটা ক্ষয় হয়, শরীরের যেটা ঘাটতি হয়, সেটা আমরা এই ডায়োক্যালসিয়ামটা এটাকে দেখতেছি। হয়তো কোম্পানি কেউ বলবে যে হয়তো কোম্পানির কথা, হয়তো এই কোম্পানির জন্য বলতেছি। আসলে আমি তো প্র্যাকটিস করি, সেই দিক দিয়ে আমি দেখতেছি যে ডায়োক্যালসিয়াম এটাও ডায়োক্যালসিয়াম, কিন্তু আমরা যে ক্যালসিয়ামের যে রিপোর্টটা পাই, যে মানে রেজাল্টটা পাই কিভাবে পাই, যখন আমরা একাধারিক 4-5টা খামারকে দেওয়া হয়, দেওয়ার পরে সবগুলা গরুকে, 5টা গরুকে আমি দিলাম, 5টার মধ্যে যদি 3টা 4টা গরুকে রেজাল্ট আসে, তাহলে বুঝতে হবে যে এই গরুকে এই কোম্পানির ক্যালসিয়ামটা দিয়ে আমরা রেজাল্টটা পাচ্ছি। কিন্তু কোনো গরুতে রেজাল্ট পাচ্ছেন না, সেটার একটা কারণ থাকতে পারে। সেটা হচ্ছে যে ওই গরুতে আপনার অন্য অন্য শরীরের যে ম্যান্ডেটরি যারা যে সমস্যাগুলো আছে ওগুলো হয়তো ঠিক রকম না থাকা আর কারণে হয়তো রেজাল্টটা কম পেয়ে থাকেন। সেজন্য যার প্রতিনিয়ত যেগুলো গরু দুধ দহন করেন সেটাতে আমরা ওরা ক্যালকুলেট সাপোর্ট করে দেখছি এগিয়ে আছি। তো সেই হিসাব করে আপনারাও যদি আপনাদের গাভীকে ট্রাই করতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের ওরাক্যাল ক্যালসিয়ামটা চালাতে পারেন। সেটা দেশি গাভীর জন্য 50 মিলি, যদি একবারে দুর্বল হয় 100 মিলি পর্যন্ত দেওয়া যায়। আর বিদেশি গরুর জন্য আপনারা হ্যাঁ দিতে পারেন, যদি 500-600 কেজি ওজন হয় 200 মিলি পর্যন্ত দেওয়া যায়। কোম্পানির আসলে রুলস নাই যে ওখানে 100 মিলির উপরে আপনি দেবেন, কিন্তু আমরা যেহেতু কাজ করি ফিল্ডে, বিদেশি গরু নিয়ে আমরা কারবারটা শুরু করেছিলাম, যেটা হচ্ছে যে ব্রিড প্রজেক্ট থেকে। ব্রিড প্রজেক্ট কিন্তু বাস্তব যেটা সেটা রেজাল্ট নিয়ে কাজ করে। তো সেই ক্ষেত্রে যে গরুটাকে আপনারা যে ওষুধগুলা যে খাওয়াবেন, যদি গাভীকে আপনার কাজেই না হইলো, আপনার একটা গাভীকে 100 মিলি খাওয়ার লাগে, সেখানে আপনি 50 মিলি খাওয়াইলেন। যে গাভীটাকে ওজন অনুসারে 200 মিলি খাওয়ার লাগে, সেখানে আপনি 100 মিলি খাওয়া বললেন যে ভাই আমি এই ক্যালসিয়ামের রেজাল্ট পাচ্ছি না। কিন্তু আসলে ঘটনা হচ্ছে যে রেজাল্টটা আপনি পেয়ে থাকবেন শুধু ডোজ মেনটেন হওয়ার কারণে। যে গাভীটাকে প্রতিদিনই আমরা দুধ দহন করি, ক্যালসিয়ামের কোনো বিকল্প নাই। কাঁচা ঘাস খাওয়াবেন, ইত্যাদি ইত্যাদি খাওয়াবেন, কিন্তু আপনি যে ওষুধটাকে সাপোর্ট করবেন, যে ওষুধটাকে আপনি সাপোর্ট করবেন সেটা অবশ্যই ভালো মানের ব্র্যান্ডের হলে ভালো হয়। অনেক কোম্পানি বা অনেক ডাক্তার ভাই হয়তো বলতে পারে এটা ওটা খাওয়াবো, কিন্তু যারা আপনারা গাভী মানে লালন পালন করেন তারা ঠিকই হয়তো জানেন যে কোন ওষুধটা খাওয়াইলে আমার গরুর জন্য ভালো হয়। তা এটা হচ্ছে আমাদের ডিমলা বাবুরহাট 20 রোড। হ্যাঁ, এখানে আমাদের সব ধরনের ওষুধ, গাভী মোটা তাজাকরণ বা মেডিসিন ওষুধ এখানে সব ধরনের পাওয়া যায়, ঠিক আছে।
আমি দেখেন 580 টাকা যতটুকু ছাড় দেওয়ার দিয়ে দিচ্ছি, বুঝছেন?